মা কিছু একটা করতে ওরে, জীবনে ভাইরাল না হলে কিচ্ছু করা যাবে না।
হ্যাঁ তুই ঠিকই কইছস, ভাইরাল হইতেই হইব, ভাইরাল না হইলে জীবনে কিচ্ছুই করতে পারবো না।
ওরে মামা কত মানুষ দেখতাছি tiktok কইরা ভাইরাল হইতাছে, আর আমরা কি করতেছি? আমরা শুধু তাকে ভিডিও দেখতাছি রে মামা। আমরা মনে হয় মামা জীবন যুদ্ধে পিছিয়ে যেতেছি। চল মামা আমরাও tiktok করি।
আরে মামা tiktok করে যারা তারা হইলো গাধা, তাই আমরা tiktok করবো না দাদা।
আরে দাদা tiktok করে ভাইরাল হইছে যারা, তারা পাইছে টাকা, পাছার নিচে পাইছে দুই চাকা, আশেপাশে পাইছে শাড়ি পরা নারী। তাই চলো আমরা এখন tiktok ভিডিও করি।
আরে মামা tiktok করা যাবে না, tiktok করলে মানুষ হাসাহাসি করে।
আরে মামা তুই শুধু তোর খালি মুখটা নাড়াবি, আর তোর কিচ্ছু করতে হবে না। ভিডিও ভাইরাল করার দায়িত্ব মামা আমার, তোর ভিডিও আমি ভাইরাল করবো মামা, তারপর আমরা শুধু টাকা কামাবো।
আরে না মামা আমি tiktok করবো না মামা, tiktok করবো না, tiktok করলে মানুষ হাসাহাসি করে মামা, আমি যাবো না।
আরে মামা চল মামা, তুই চল মামা, tiktok ভিডিও করে তোরা ভাইরাল বানাবো আজকে।
না না আমি tiktok করবো না।
চল মামা, না চল তুই চল। মামা ভিডিওটা এই জায়গায় করি মামা, এই জায়গায় করলে মামা প্লেসটা সুন্দর আছে মামা, ভিডিওটা মামা সেই হইবো মামা। ল এই জায়গায় তুই দাঁড়া মামা, তোর কিচ্ছু করতে হবে না মামা, তুই শুধু কবি যে আঙ্গার ওকে আঙ্গার ওকে, ঠিক আছে মামা?
আচ্ছা ঠিক আছে, এই কর, চালু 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 কর।
ল ল তুই দাঁড়া দাঁড়া, চালু চালু, ঠিক আছে
Dame un grr.
Un quê?
Un grr.
Un quê?
Dame un grr.
Un quê?
Un grr.
Un quê? Un quê?
Un grr.
Un quê?
Un grr.
Un quê?
Un grr.
Un quê?
ওই ভাই, tiktok করার জায়গা কি এইখানে? মুততে বইতে মুততে বসে শান্তি নাই। আপনাদের tiktok শুরু করছেন, একটু মুততে পারবো না শান্তি মতো? tiktok শুরু করছেন, বেয়ানে ফ্যানে বাগান বাগান পাইন না মুততে বসে।
ল মামা ল, এবার এই জায়গায় tiktok টা করি, ঠিক আছে? এই জায়গায় নদীর ধারে মামা tiktok টা সেই খাইবো মামা, সেই একটা tiktok হইবো।
আচ্ছা ল ল করি, ঠিক আছে।
ল তুই রেডি হ, রেডি হ মামা, ল এই জায়গায় রেডি হ।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
ওই ভাই, নদীর কূলে আইসে একটু ক্লিয়ার করতে, একটু আগতে বইছি তাও ক্লিয়ার করতে পারি না আপনাদের লেগে, এসে tiktok শুরু করছে। ওই ভাই, আপনাদের এই tiktok করার মাথায় বুদ্ধি দেয় কে ভাই?
আরে ভাই যখন আমরা টয়লেটে আঁকতে বই ভাই, এরকম হাজার হাজার বুদ্ধি ভাই আমাকে মাথার মধ্যে খালি ঘুরে ভাই, কিভাবে আমরা tiktok বানাবো ভাই। tiktok বানানোর ভাই বেস্ট হচ্ছে গিয়ে জায়গা হচ্ছে গিয়ে টয়লেটে আঁকতে বসা ভাই।
ও ভাই, আপনার এখান থেকে যান তো, নদীর কূলে বইছি একটু শান্তি মতো আগার করবো, তাও আপনার জন্য করতে পারি না ভাই। যান দি ভাই, এখান থেকে যান।
আরে মামা এই দেখ মামা, তোর ভিডিওতে পুরো মিলিয়ন ভিউ হয়ে পড়ছে মামা, তুই তো ভাইরাল হয়ে গেছিস গে মামা।
তাই তো, তাই তো দেখতাছি ভালোই তো ভাইরাল হইছে। চল আর একটা ভিডিও বানাই তাইলে।
মামা তুই তো ও মামা চল আরো ভিডিও বানাই মামা, তুই তাহলে তো আরো ভাইরাল হয়ে যাবি, তোর পিছনে তো অর্ধেক খালি মামা মেয়া করতেছে মামা।
এই প্লেসটা দেখ, অনেক সুন্দর। এই জায়গায় ভিডিওটা খাইবো, এই জায়গায় ভিডিওটা ছাড়লেই পরেই হয়ে যাবো ডাইরেক্ট। এই যে এই যে এই প্লেস।
ও মামা তুই এনেই দাঁড়া মামা, তোর এই প্লেসটা সেই মামা, আর এই জায়গায় ভিডিওটা দিলে মামা তুই পুরো ফর you পুরো কাইক পেয়ে যাবে মামা। আর বর্তমানে যে ট্রেন্ডিং না মামা, এইটাতে তো আমরা ভিডিও বানাইতেছি, তুই আরো চালো চালো ভাইরাল হবি, তুই এনেই দাঁড়া, ল দাঁড়া
ওকে, ও ল ল ল শুরু কর, ঠিক আছে।
ও মামা দাঁড়া দাঁড়া দাঁড়া।
দেখ একটা মায়া আইতাছে।
ওরে মামা ওই দেখ একটা মেয়ে আইতাছে।
তো বন্ধুরা, এইভাবেই টিকটক ভিডিও বানিয়ে আমি ভাইরাল হয়ে গেছিলাম। আমার জীবনে একটা ললিতা এসেছিল, আমি ওকে প্রতিদিন টিকটক ভিডিও বানিয়ে দিতাম। তাই এভাবেই আমাদের সংসার জীবন চলতেছিল। তো বন্ধুরা, এরপর আমার আর ললিতার মধ্যে মামুন লায়লার মতো ধস নেমে আসে। আমরা আস্তে আস্তে একে এক অপরের জীবন থেকে ছিটকে পড়ি। তারপর দুজনের মধ্যে প্রতিনিয়ত ঝামেলা হতেই থাকে, কিছুতেই ঝামেলা মিট হইতেছিল না।